তোর জন্য খাবার রেডি করবো, তুই আসছত এখন গিয়ে রান্না বান্না করবি, তুইও খাবি আমারও খাওয়াবি। হ্যাঁ, ওর সাহস কত বড়, ওই আমার বলতেছে আমি রান্না বান্না করবো ওই খাইবো। ঘর জামাই থাকস থাকস তারপর আবার এত শখ কেমনে করস? হ্যাঁ, আমাদেরটা খায় আমাদেরটা পরে আবার আমার মাথার উপরে ছুরি ঘুরে, বড় সাহস কত বড়। যা তাড়াতাড়ি, একবার বলবো যে কথা সাথে সাথে করবি, নেক্সট টাইম যে ওই কথা আমার বলা না লাগে। তোরে পা টিপতে বলছি তুই পা টিপবি, তুই এত কথা কেন বললি? আর আমার দিয়ে এত কথা কেন বলাইলি? তোর সাহস তো কম না, তুই কথায় কথায় আমার গালে টাচ করতেছ, তোর এত বড় সাহস কে দিছে? আর কি বলি, আমি বাসায় কাজ করবো, তুই আমার বাসায় থাকবি, আমার বাসারটা খাবি, আবার আমার উপরে হুকুম চালাবি।
মিস্টার রাহান চৌধুরীর স্থাবর অস্থাবর ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে সব এই মনির চৌধুরীর নামে।
আমি এটা মানি না আর বিশ্বাস করি না। এটা তুই চিটারি করছ, আমার বাবার সাথে চিটারি করে সব তোর নামে লেখা নিস, এটা হইতে পারে। এটা ছাড়া কখনোই আমার বাবা তোর নামে কিছু লেখা দেওয়া যাইব না, কারণ এখন আমরা দুই বোন জীবিত আছি।
শোন,
হ্যাঁ, আমি আইনি ব্যবস্থা নিব তোর বিরুদ্ধে। লাইজু, কে আইছে রে? এত জোরে গেট নক করতেছে আর তুই চিল্লাচিল্লি করতেছিস কেন?
দূর হ, কাজ করে শান্তি পাই না, এত জোরে জোর নক করতেছে কি লিগা? ম্যাডাম স্যার এসে। কি ব্যাপার স্যার, বল না কোনে জোর জোর নক করতেছে? আপনারা কইছে 100 দিন এই নক করবেন না, এত জোর জোর নক করতেছেন কি লিগা? ছাগল ছাগল মতো থাকবেন, ঘর জামাইকে এত জোর জোর নক করতে হয় না। জোর জোর নক করবেন ম্যাডাম না কইয়া একটা কইসা কানে নিচে কানে থাপ্পড় খাওয়াবো না। কি করলেন স্যার এটা?
আবার কথা বল। আর কোনদিন বলবি এসব কথা? বলবি? যদি বলস না এসব কথা, ঘা ধাক্কা দিয়ে একবার বের করে দেব বাড়ি থেকে।
না স্যার।
বেয়াদব কোথাকার। কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি, তোর যতটুকু অধিকার অতটুকু নিয়ে কথা বলবি, বেশি কথা বলবি।
বাপ রে বাপ, আগে ছিল ছাগলের মতো, এখন হচ্ছে বাঘের মতো। আর কোনো সময় ঘর জামাই কোন যেত না। মা স্যার রুমে ঢুকছে।
আসুক আজকে, বদমাইশের বাচ্চা। তুই ব্যাগ এমনি ফেঁকে ফেলালি কেন? হ্যাঁ,
ফ্রেশ হয়ে যাচ্ছি, খাবার রেডি করো।
কি বললি? আমি তোর জন্য খাবার রেডি করব, তুই আসছত এখন গিয়ে রান্না বান্না করবি, তুইও খাবি আমারও খাওয়াবি। হ্যাঁ, ওর সাহস কত বড়, ওই আমার বলতেছে আমি রান্না বান্না করবো ওই খাইবো। ঘর জামাই থাকস থাকস তারপর আবার এত শখ কেমনে করস? হ্যাঁ, আমাদেরটা খায় আমাদেরটা পরে আবার আমার মাথার উপরে ছুরি ঘুরে, বড় সাহস কত বড়। যা তাড়াতাড়ি রান্না বসা, খিদে পেটে জ্বলতেছে। আয় এদিকে আয়।
ওই কাজ পরে কর, আগে পাটা টিপ, পা অনেক ব্যথা করতেছে না। কি হইছে? তাকায় আছত কে? জীবনও দেখাস নাই? পা টিপতে বলছি।
আমি তোমার পাও টিপব?
তো কে টিপবো? সবসময় কে টিপে? আরেকজন এসে টিপে দিয়ে যায়।
আগে টিপছি টিপছি ম্যাডাম, এখন আর টিপতে পারবো না ম্যাডাম, শরীরটা খুব ক্লান্ত, আমি এখন খাবো ম্যাডাম।
তো সমস্যা কি? তুই আইসে মুখে মুখে তর্ক করতেছ। আইসা তুই যেইভাবে গেট বেরিয়েছ মনে হয় যে বাসায় ডাকাত ঢুকতেছে। এখন আবার বলতেছ তুই খুব ক্লান্ত, তোর জন্য কে রান্না করে রাখছে? রান্না পানি দিয়ে দিছি, তুই খালি গিলবি না? তুই এতগুলা কথা আমার কেন বলাইলি? একবার বলমু যে কথা সাথে সাথে করবি, নেক্সট টাইম যে ওই কথা আমার বলা না লাগে। তোরে পা টিপতে বলছি, তুই পা টিপবি, তুই এত কথা কেন বললি? আর আমার দিয়ে এত কথা কেন বলাইলি? কি হাতির পাঁচ পা দেখে ফেলছেন? ঘর জামাই ঘর জামাইয়ের মতো থাকবি, এর চেয়ে বেশি ওড়ার চেষ্টা করবি না।
ঘরে কাজের মেয়ে আছে না, কাজের মেয়ে রান্না করে না?
কে কি করবো না না করবো ওটা আমি বুঝবো, তোরে যেটা বলছি তুই ওইটা করবি। কাজের মেয়ে কি করবো না করবো ওটা কাজের মেয়ে আমি বলে দিছি। হ্যাঁ, রান্না বান্নার কাজ তোর।
এখন থেকে বাড়ির সমস্ত কাজ তুই, কাজের মেয়ে আর তোর ছোট বোন সব কাজ করবি তোরা।
আঙ্গুল নামায় কথা বল না, মোচড় দিয়ে না হাত ভেঙে দিম। তোর এত বড় সাহস হইছে কোত্থেকে? তুই আমার দিকে আঙ্গুল তুলে কথা বলতেছ? সাহস তো তোর কম হয় নাই।
তোরে ভালো করে বলতেছি, তুই তোর বোন আর কাজের মেয়ে তিনজন মিলা বাড়ির সমস্ত কাজ করবি, দেখাশোনা করবি। উল্টাপাল্টা যদি করস খবর আছে কিন্তু।
তোর সাহস তো কম না, তুই কথায় কথায় আমার গালে টাচ করতেছ। তোর এত বড় সাহস কে দিছে? আর কি বলি, আমি বাসায় কাজ করবো, তুই আমার বাসায় থাকবি, আমার বাসারটা খাবি, আবার আমার উপরে হুকুম চালাবি। এত বড় সাহস তোর কে দিছে? আবার তুই আমারে কি তুই তুকারি করে কথা বলতেছ? তোর সাহস তো কম না। এত সাহস তোর কোত্থেকে আসে? কোন বাপেরে দেখাইছ? আমার বাপে না তোর এই বাসায় থাকতে দিছে দেখা দুই ঘন্টা ভালো করে খাইতে পারতাছ, পড়তে পারতাছ। আবার আমাদের কোম্পানিতে চাকরি করস, দেখভাল করবি, দারোয়ান দারোয়ানের মতো থাকবি। তারপরে যে তোর জামাই বলে পরিচয় দেয়, এটাই তোর সাত কপালের ভাগ্য, শয়তানের বাচ্চা।
আমি দারোয়ান না,
তুই দারোয়ান হওয়ার যোগ্য না।
আমি একটা কোম্পানির চেয়ারম্যান।
চেয়ারম্যান কে দিছে তোর চেয়ারম্যানের দায়িত্ব? তোরে দেখভালের জন্য রাখা হয়েছে। হ্যাঁ, চেয়ারম্যানের দায়িত্ব এখনো কেউ দেয় নাই, এটা মাথায় রাখবি। যা রান্না বসা।
ভালোভাবে বলতেছি,
আমিও ভালোভাবে বলতেছি তোরে।
কি হয়েছে রে আপু, এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
এই আওয়াজ নিচে।
ঘর জামাইয়ের বাচ্চার কত বড় বড়
তোর সাহস কত বড়, তুই আমার বোনের আদর্শ ওই শখ করে গেছে একটা থাপ্পড় থাচ্ছা। মনটা চাইতেছে না তোর এই জায়গায় মাটি দিতে গাইরা দি, বেদবের বাচ্চা বেদব।
আমি কে?
ঘর জামাই।
কে তুই? ঘর জামাই।
তোর বোনের কি হই?
আপু ঘর জামাই বাচ্চা আমার তুই কইরা বলতিস, তুই কিছু বলিস না।
এই কি বলবো, কি বলবো তোরে?
তোর কি বলবো, তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, আমার সামনে দাঁড়ায় তুই আমার গায়ে হাত তুলছিস, আমার ছোট বোনের গায়ে।
তোর গায়ে হাত তুলছি, তুলছি তোর গায়ে হাত, তুলছি, তুলছি তোর গায়ে হাত। কথা বল। আজকের পর থেকে বইলা দিতাছি, এই বাড়িতে আমার কথাই শেষ কথা। আমি যা বলবো সবাই তাই করবি।
হ্যাঁ, মগের মূল্য পাইছো, হ্যাঁ ঘর জামাইয়ের বাচ্চা, তোর কথাও শুনবো। এটা আমার বাসা, তোর বাসা না, এটা মাথায় রাখবি। আমি যেটা বলবো ওইটাই আমার কথা, এই বাসা লাস্ট কথা, বুঝতে পারছো?
না না, তোর কথা লাস্ট কথা হবে কেন? ঘর জামাইয়ের বাচ্চা যেটা বলবো ওইটাই লাস্ট কথা।
হুম, মামু বাড়ি আবদার তো, তুই যেটা বলবি ওইটাই হইব।
শোন, তোদের দুইজনকে ভালোভাবে বলতেছি,
তোর চুপ না একবারে বের করে দেবো। তুই তুই তো আমি কার সাথে করস? হ্যাঁ, কার সাথে করস? কলিজা টান দিয়া ছিড়া দিমু।
আমারটা খাবি, আমারটা পরবি, আমারটা নিয়ে বিলাসিতা করবি, আবার আমার কি তুই তুকারি করে ব্যবহার করবি?
কি কাটটা কাটটা
হাসাইলো।
পাগল পাগল হয়ে গেছে। কি রে, পাবনা নিতে হইব নাকি তোর?
এই বাড়ির মালিক আমি। আমার বাড়িতে থাকতে হইলে যা যা বলবো তা তা শুনতে হইব।
বাড়ি কি গাছের পাতা দিয়ে কিনা যায় নাকি? তুই গাছের পাতা দিয়ে কিনা লইছ?
শোন,
টাকা লাগে টাকা, ওই বাড়ি কেনার টাকা তোর মতো ফকিন্নির কাছে আছে?
তাছাড়া ও বাড়ি কিভাবে কিনবো? হ্যাঁ, আব্বু কি ওর নামে লিখে দিয়ে গেছে নাকি যে বাড়ি ওর?
এটা আমার বাবার বাড়ি। তোরা তো রাস্তার থেকে আমার বাপে তুই আনছিল, তুই লাইরা যে তোর জামাই স্বীকৃতি দিতেছে, এটা তোর সাত কপালের ভাগ্য।
তোদের একটা কথা বলি, কথায় আছে, ময় মুরব্বীরা বলতো সকালে নাকি শিল্পপতি, বিকেলে নাকি ফকির। তোরা এখন রাস্তার ফকির।
এই তোর ডায়লগ কম দিয়া না, যে রান্না বসা। এই আমি তোর বিয়াই লাগি? তোর কি মনে হইতেছে তোর সাথে আমি খেলতেছি?
কাজ কর। এই জুতাটা খোল, তুই খোল।
ঝাড়ু দিয়া বাইরে দিমু অন্তরে কিন্তু।
খুলবি না? আজকের পর থেকে প্রত্যেক দিন সকালে তুই আমার জুতা মুছবি, জুতা পরিষ্কার করে আমার পায়ে পরাই দিবি। আর তুই অফিস থেকে আসলে আমার ব্লেজারটা খুলে দিবি।
তোর ব্লেজার খুলবো, তোর আমার লাথি মেরে বাসাতে বাইর করে দিমু।
ফকির, এই জন্য ফকিরনিদের না জায়গা দিতে হয় না।
আমি আব্বুর 100 বার না বলছিলাম,
কি বলছিস তোর আব্বুরে?
বলছিলাম তোর মতো গরিব ছোট লোকরা বিয়ে করবো না। আমার বাপে জোর করে করেছে, বলছে যে আমাদের বাসাটা দেখভালের জন্য তো একজন লোক লাগে, তাই না? ওইটার জন্যই তোরা রাখা হয়েছিল।
আমি তোর বাবা আমার কাছে তোর মতো মেয়ের বিয়ে দিছে দেখা এখন পর্যন্ত বিলাসিতা কইরা খেয়ে যেতে পারতাছস।
মজাই পাইলাম।
আমার বাবার এত টাকা, ওনার টাকা পয়সা দিয়ে বিলাসিতা করতে হবে।
আচ্ছা তোরা এখন ডিসিশন নে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই বাড়ি
তুই ডিসিশন না, তুই কি করবি? তুই এই বাসায় থাকতে চাস না থাকতে চাস না? ইয়েস অর নো, কোনটা?
আমার বাড়িতে দাঁড়ায় আমার জিজ্ঞেস করতেছ এই বাড়িতে আমি থাকবো কি না?
ওর বাড়ি।
আচ্ছা কি?
এক মিনিট পরে তোরা এই বাড়িতে থাকবি কি না এই ডিসিশন আমি নিব,
ও আচ্ছা,
ও মা,
আর কেউ না।
ও মাই গড,
আপু আমার একটু ধর।
আমার হাতটা এখনই ভয় খাচ্ছে মা গো।
কাঁপতেছে না?
হ্যাঁ তুই যা বললি এটা কি দেখি,
আর একটু কাপার ব্যবস্থা করে দিই। এটা ডুপ্লিকেট, এটা ডুপ্লিকেট দলিল, তারপর এইখানে অরিজিনাল দলিল অফিসে রেখে আসছি।
কেউ ভিক্ষা টিকা দিছে নাকি তোরে?
দেখ পড়ে দেখ একটু এটা কি।
কিসের দোলেন?
বলো তো
চোখ কি কপালে উঠে গেছে?
কি ইশারা করে?
এখানে লেখা আছে মিস্টার রাহান চৌধুরীর স্থাবর অস্থাবর ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে সব এই মনির চৌধুরীর নামে।
আমি এটা মানি না আর বিশ্বাস করি না। এটা তুই চিটারি করছ, আমার বাবার সাথে চিটারি করে সব তোর নামে লেখা নিস, এটা হইতে পারে। এটা ছাড়া কখনোই আমার বাবা তোর নামে কিছু লেখা দেওয়া যাইব না, কারণ এখন আমরা দুই বোন জীবিত আছি।
শোন,
হ্যাঁ, আমি আইনি ব্যবস্থা নিব তোর বিরুদ্ধে।
তুই নে আইনি ব্যবস্থা, কোনো সমস্যা নেই, আমার বাড়ি থেকে বের হয়ে যায় নে। আর আরেকটা কথা, আমি কিন্তু এই সম্পত্তি চাই নাই। তোর বাবা মরার আগে তোদের যে যে পার্সোনাল উকিল আছে না, ব্যারিস্টার সুমন, হ্যাঁ মনে আছে? প্রত্যেক দিনই আসে তোদের বাসায়, তোর আব্বার কাছেই আসতো। সে আমাকে ফোন দিয়ে নিয়ে গেছে।
আমি আঙ্কেলের এখনই ফোন দিতেছি,
এখন ফোন দে, হ্যাঁ দে দে, দেখ তোর আঙ্কেল কি বলে।
তোর ফোনটা রিসিভ করতেছি না।
আমি ধরাই দিব আমার ফোন দিয়ে।
আমি দিতেছি। বেদবের বাচ্চা বেদব, অসভ্য, চিটার, বাটপার, জালিয়াতি করছত না? আসসালামু আলাইকুম সুমন আঙ্কেল, আমি আখি বলতেছিলাম। ওই যে আমাদের বাসায় যে দারোয়ানটা আছে না, ওই দারোয়ানের নামে নাকি আমার আব্বু সব দিয়ে গেছে।
মনির চৌধুরী।
কি?
কি রে?
তোর বাবা বুঝতে পারছে তোদেরকে যদি এই সম্পত্তির মালিক বানাই দিয়ে যায়, তোরা সকালবেলা লেখা দিয়ে যাবে তোদের নামে, বিকালবেলা ভিক্ষার থলি নিয়ে তোরা বেরোবি। এই জন্য তোর বাবা তোদের সম্পত্তিগুলা আমার নামে লেখা দিয়ে গেছে।
এখন থেকে এই বাড়িতে থাকতে হইলে আমি মনির চৌধুরী যেভাবে বলবো সেভাবে চলতে হইব। আর যদি আমার কথার বাইরে উল্টা পাল্টা কিছু করছস, দুই বোনেরই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। কেউ ভিক্ষাও দিব না তোদেরকে, কেউ ভিক্ষাও দিবে না। যেখানে যেখানে যাবি সেখানে সেখানে ফোন দিয়া বইলা দিব, বুঝতে পারছস? এখন সুরসুরাইয়া সুন্দর কইরা দুই বোনে মিলা আমার জন্য খাবার দাবার রেডি কর। কাজ কর, তুই আর কাজের মেয়ে দুজনে মিলা আমার রাতের খাবারটা রেডি কর। আর তুই রুমে আয়, আমার হাত পা টিপবি, তাড়াতাড়ি কর।
এটা কি হইলো আপু?
আব্বু এই কাজটা কি করলো?
আমার কাছে ওই খয়রাতের বাচ্চাটারা আপন ভাইবা গেছে।
আর রাইন্দা বেড়া খাম, ওর আজকের ভিতরে বিষ খাওয়া মাইরা দিব।
শোন, যা করতে হইব ভাইবা চিন্তা ডিসিশন নিতে হইব।
বাইবা চিন্তা ওরে আমি অহনি বালিশ চাপা দিব রুমে যাইলি।
যা তুই বাড়ির চাপা দিতে।
কিরে,
ওর গলা বেশি বড় হয়ে গেছে না, জাগার জোর পাইছো তাইতাছি।
ঘরের সব জায়গায় না আমি সিসি ক্যামেরা লাগাই দিছি, আর এই সিসি ক্যামেরাটার মনিটরটা পুরো অফিসে বড় করে লাগাইছি। আমার ঘরের কোনায় কানায় কোথায় কি হয় না হয়,
হ্যাঁ কি করবি অন বল লাগে কি করছ না কর সব অফিসে দেখাই তৈব না তোর।
না হলে তো তুই আমার মায়েরা ফেলবি, তুই নিজেই বলছস তাই না? এই জন্য আমি এই কাজটা করছি।
আহ দূর হয় মজা।
শালিকা, এখন কি আপনি যাবেন নাকি আমি যে এটা খুলবো?
যাচ্ছি যাচ্ছি।
খুলবো? আচ্ছা যান,
শোন।
রুমে চল, হাত পা টিপবি। অনেক দিন হয়েছে হাত পাও কেউ টিপা দেয় না রে। আয়, হাত পাটা টিপবি আজকে।
চল
এ
যাইতাছি,
তুই আমার বউ, তোরা যেইভাবে ধরবো ওইভাবেই থাকবি। এই যে এরকম করে যে ব্যাঙের মতো সাপের মতো লড়াচড়া করবি, বাড়ির থেকে বের করে দেবো। কি সেরকম করস কেন?
যাইতাছি না।
বুকের ভিতরে আয়, আইতে বলছি না বের করে দিব? হ্যাঁ যাই যাই, আয়। এই তো গুড গার্ল, এই নইলে আমার বউ। চলো, তুমি আমার জান, আসো পাখি, চলো।